গ্যাসটা অফ করে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে ডাইনিং রুমে এসে স্কুল ড্রেসটা আয়রন করতে শুরু করে দিল রাহি। রিজু কাল থেকে বায়না ধরেছে আজ স্কুলে ম্যাগি নিয়ে যাবে, তাও সেটা সেদ্ধ নয়, ভেজে করে দিতে হবে। স্কুলে কি পড়াশোনা হলো সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই রিজুর, শুধু কি টিফিন নিয়ে যাবে সেটাই আগের দিন রাত থেকে চিন্তা। রাহিও ঘুরিয়ে ফিরিয়ে দেয়, কিন্তু টিফিন পছন্দ না হলেই ছেলে সেটা ফেরত নিয়ে আসে বাড়িতে। আগে নিজের পছন্দটাই ছেলের টিফিন বক্সে ভরে দিত রাহি, কিন্তু তাতে কোনো লাভ হতো না, খাবারটাও নষ্ট হতো আর ছেলেটাও অনেকক্ষণ না খাওয়া থাকতো। রাহি বুঝলো এভাবে হবে না, স্কুলের টিফিনটা বাচ্চাদের একটা ইমোশনের জায়গা, তাই এই জায়গাটা ঠিক রাখতেই হবে। স্কুল ড্রেসটা আয়রন করতে করতে রাহি দেখলো ঘড়ির কাঁটা দৌড়চ্ছে, 6:30 বাজে। 7টায় বাস আসে রিজুর। এই ছেলেটা বাথরুমে একবার ঢুকলে তার সময়ের কোনো জ্ঞান থাকে না। রাহি ডাইনিং রুম থেকেই ডাকলো, রিজু হলো? সাথে সাথেই বাথরুম থেকে বেরিয়ে এলো রিজু। স্কুল ড্রেসটা পরতে পরতে রিজু দেখলো রাহি টিফিন বক্সে টিফিন গোছাচ্ছে। রিজু উঁকি ঝুঁকি মেরে দেখার চেষ্টা করছে কিন্তু পারছে না। রাহি বুঝতে পেরে টিফিন বক্সটা এনে ছেলেকে দেখালো। দেখেই আনন্দে লাফিয়ে উঠল রিজু। রাহি টিফিন বক্সটা বন্ধ করতে গিয়ে দেখলো ঢাকনার উপরে ছোটা ভীমও খুব হাসছে। যাকে ওরা খুশি হলে রাহি খুশি। রিজু বেরিয়ে যাওয়ার পর চায়ের কাপটা নিয়ে বসলো রাহি। এখন আধ ঘন্টা ব্রেক, তারপরে রাতুল বেরোবে। রাতুল বেরোয় 8:30টায়, তারপরেই রাহি। রাতুলের অবশ্য টিফিনের ঝামেলা নেই, সকালে ভাত খেয়ে বেরোয় আর টিফিনটা ওকে অফিস থেকে দেয়। রাতুল টিফিন নেয় না বলে রাহিরও কোনো টিফিনের ঝামেলা নেই। ছাতু, মুড়ি, ওটস এসব খেয়েই চালিয়ে দেয়। মাঝে মাঝে গলা দিয়ে নামতে চায় না ওগুলো, কিন্তু তাও কোনো রকমে গিলে নেয়। এত কাজের মধ্যে দুটো কাজ কম করার জন্য এটুকু ও খেতেই পারে। ফোনটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপ খুলতেই দেখলো অফিসের খাই খাই গ্রুপে প্রচুর মেসেজ এসেছে। এই একটা গ্রুপ, অফিসে কে কে টিফিন আনবে সেই আলোচনা করা হয় এই গ্রুপে। রোজ নিত্য নতুন খাবার এনে সবাই মিলে একসাথে খাওয়ার আলোচনা স্বরূপ এই গ্রুপটা খোলা। রাহিও দিন পাঁচেক ছিল এই গ্রুপে, কিন্তু রাহির পক্ষে রোজ রোজ কড়াইশুটির কচুরি, আলুর পরোটা, চাউমিন, এগরোল, মোগলাই কিংবা বিরিয়ানিও বানিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না। এমনি ঘরের যা কাজ করে তাতেই রাহির অফিস ঢুকতে রোজই প্রায় লেট হয়ে যায়। তারপর এসব ঝকমারি রান্না করতে গেলে আর দেখতে হবে না। তারপর আবার এত জনের জন্য বানিয়ে নিয়ে যাওয়া সেটা সত্যিই সময় সাপেক্ষ। তাই এখন আর ওদের সাথে খায় না রাহি। রাহিরও ইচ্ছে করে ভালো ভালো টিফিন নিয়ে খেতে এবং সবাইকে খাওয়াতে, ঠিক রিজুর মতোই। কি গো, কি ভাবছো? খেতে দাও। এ বললে মাকে নিয়ে আজকে ব্যাংকে যাবে। রাহি মুখটা তুলে দেখলো রাতুল একদম রেডি হয়েই এসেছে, শুধু খাবে আর বেরোবে। এই একটা অসুবিধে, একবার বসে পড়লে আর উঠতে ইচ্ছা করে না। সত্যিই আজ রাহির মাকে নিয়ে ব্যাংকে যাওয়ার কথা, তাই রাতুলকে বলেছিল তাড়াতাড়ি খেতে আসতে, কারণ রাহিও তাড়াতাড়ি বেরোবে।
রাহি দেখলো ঘড়িতে 7:45 বাজে। তাড়াতাড়ি উঠে ভাত বেড়ে দিল রাতুলকে। এ সময় এক তরকারি ভাত খেয়েই বেরোয় ওরা, কিন্তু ঘড়িতে আজ যা সময় তাতে আর মনে হয় খাওয়া হবে না রাহির। সত্যি সকালে একদম ভুলে গেছিল আজ মাকে নিয়ে ব্যাংকে যাওয়ার কথাটা। রাহি দেখলো রাতুল ভাত খাচ্ছে, সেই ফাঁকেই নিজের টিফিন বক্সে কিছুটা খই ভরে নিল রাহি। ফ্রিজ থেকে টক দইটা বার করে ঢুকিয়ে নিল ব্যাগে। রাতুলেরটা পাতেই দিয়ে দিল। রিজুর আর সুমিদেরটাও তুলে রাখলো। রিজু যখন স্কুল থেকে বাড়ি ফেরে সুমিদি একেবারে ওকে নিয়েই ফেরে। তারপর সারাদিন রিজুর দেখাশোনা করে রাত্রে বাড়ি যায় রাহি ফেরার পর। টক দই আর খই দেখেই বিরক্ত লাগলো রাহির, কিন্তু তাও কিছু করার নেই। অফিসের সবাই বলে রাহি দিদির ফিগারটা নাকি ফাটাফাটি, আসলে মেপে খায় বলে। এই কথাটা মনে পড়তেই একটু যেন আনন্দ হলো মনটা। তাড়াতাড়ি কামিজটা পরে লেগিংসটা গলিয়ে নিল। পেটটা যেন টনটন করছে। কড়া ভাত খাওয়ারও সময় হলো না। আসলে তখন যদি না বসতো তাহলে এতক্ষণে খাওয়া হয়ে যেত রাহির। যাকে বাইরে বেরিয়ে কিছু একটা খেয়ে নেবে। মা সত্যিই বলে মেয়েরা নিজের ব্যাপারে বড্ড উদাসীন। কই রাতে তো কোনোদিন এরকম হয় না। আসলে তখন রাহি, রাতুল, রিজু সবাই একসাথে খায় ওরা। রাতুল অনেকবার বলেছে রিজুর টিফিনটা করার সময় তোমারটাও করে নিতে পারো, কিন্তু অত সকালে ঘুম থেকে উঠে কোনো রকমে ঘুম চোখে ছেলেরটাই করে দেয়। তারপর নিজেরটা ভাবলেই গায়ে জ্বর আসে রাহির। বেঁচে থাক আমার মুড়ি আর ওটস, মনে মনে বলল রাহি। মা, হলো তোমার? কোথায় গেলে? বাইরের দরজা খোলা কেন? ডাকলো রাহি। 2 বছর আগে রাহির বাবা মারা যাওয়ার পর থেকেই কেমন যেন আত্মভোলা হয়ে গেছেন সুমিত্রা দেবী। রাহি অনেকবার বলেছে ওর সাথে গিয়ে থাকতে, রাতুলও বলেছে। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে রাতুল, তাই রাহি ভালোই বোঝে রাতুল সুমিত্রা দেবীকে খুব ভালোবাসে। কোনো উত্তর না পেয়ে রাহি আবার ডাকলো, মা কোথায় তুমি? রাহি দেখলো রান্নাঘর থেকে ঘেমে নিয়ে বেরিয়ে এলেন সুমিত্রা দেবী। তারপর বললেন, খেয়ে আসিসনি তো? সুমিত্রা দেবীকে দেখেই রাহির খুব রাগ হলো। 9:15 হয়ে গেছে, এখনো তৈরি হয়নি। রাহি কিছু বলছে না দেখে সুমিত্রা দেবী প্লেটে করে রুটি আর আলু ভাজা এনে দিল রাহিকে। প্লেটটা দেখেই মনটা ভালো হয়ে গেল রাহির। রুটি আর আলু ভাজা কতদিন খায়নি ও। আলু তো দেয়ই না তরকারিতে, রাতুলের সুগার ছুঁই ছুঁই। রাহি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলো, মা তুমি খেয়েছো? সুমিত্রা দেবী হুম করে বললেন, আসলে এত সকালে আসবি, খেয়ে আসবি কিনা তাই তোর জন্য বানিয়েছিলাম। সুমিত্রা দেবী দেখলেন মেয়ে ততক্ষণে রুটির টুকরো ছেড়ে মুখের মধ্যে ঢুকিয়ে চোখ বন্ধ করে চিবোচ্ছে। আর দাঁড়ালেন না উনি, সঙ্গে সঙ্গে চলে গেলেন শাড়ি বদলাতে। খেতে খেতে রাহি ভাবছে, এই আলু ভাজা তো ও মাঝে মাঝে বানায়, কই এরকম স্বাদটা তো আসে না, কি অপূর্ব স্বাদ এটা। রুটির আরেকটা টুকরো মুখে ঢোকাতেই রাহির মনে পড়লো রিজু সেদিনকে বলছিল ওর স্কুলে কে নাকি টিফিনে পরোটা এনেছিল, সেই পরোটার থেকে রাহির পরোটাটাই নাকি খেতে বেশি ভালো। সেদিন রাহি ভাবছিল পরোটার আবার ভালো খারাপ, কিন্তু আজ মনে হলো মায়ের হাতে যে কোনো রান্নাই বাচ্চাদের কাছে অমৃত, ঠিক যেমন আজকের এই রুটি আর আলু ভাজাটা।
প্লেটটা বেসিনে রেখে হাত ধুয়ে ফিরতেই একটা টিফিন বক্স এগিয়ে দিলেন সুমিত্রা দেবী রাহির দিকে। তারপর বললেন, স্টিলেরটা তো তোর বাড়িতে, সেদিন পনির দিলাম না, তাই এটাতে দিলাম। রাহি বলল, কি এতে? সুমিত্রা দেবী বললেন, তোর জন্য একটু চিড়ের পোলাও বানিয়েছিলাম টিফিনে, ওই সমীরের দোকান থেকে বাদাম আনতে গেছিলাম, তাই জন্যই গেটটা খোলা ছিল। রাহি দেখলো ওর ছোটবেলাকার টিফিন বক্স, উপরে মোগলির ছবি। এখন যেমন ছোটা ভীম, তেমনি রাহির ছোটবেলাটাও কেটেছে এই মোগলির সাথে। কত বায়না করে রাহি কিনেছিল এটা, তখনও ক্লাস 3। কত যত্ন করে মা এতে টিফিন বানিয়ে দিত। প্রতিদিন স্কুল যাওয়ার আগে একবার টিফিন বক্সটা খুলে দেখে নিত এর ভেতরে কি আছে। রিজুর মতো ওরা তো বায়না ছিল না ঠিকই, কিন্তু যত্ন ছিল, তাই তো এত বছর পরেও এটাকে পাওয়া গেছে। যত্নটা অবশ্য মায়েরই বেশি, না হলে এত বছর পর এটাকে আর পাওয়া যেত না। রিজু এখন ক্লাস 2, ওর প্রাইমারির জিনিসপত্র কোথায় আছে বলতে পারবে না রাহি, খুঁজতে হবে অনেক। যত্নটা মায়েরই ছিল, তাই না এত বছর পর আবার ছোটবেলার গন্ধ পাচ্ছে। সুমিত্রা দেবী জুতোটা পায়ে গলাতে গলাতে বললেন, কই রে, চল এবার। রাহি ততক্ষণে টিফিন বক্স খুলে চামচ ভর্তি পোলাও মুখের মধ্যে ঢুকিয়ে নিয়ে বলল, দারুণ হয়েছে মা। সুমিত্রা দেবীর সাথে সাথেই বললেন, ভালো হয়েছে, সবটা খাবি কিন্তু। কিছু কিছু জিনিস সময়ের সাথে সাথে পরিবর্তন হলেও কিছু জিনিস যেন একদম আগের মতোই থেকে যায়। এই যেমন সুমিত্রা দেবী ঠিক আগেও এমনি করেই বলতেন, ভালো হয়েছে, সবটা খাবি কিন্তু। পুরোনো ছবিগুলো চোখের সামনে ভেসে উঠতেই মনটা ভালো হয়ে গেল রাহির। ছোটবেলায় মায়ের তৈরি খাবার সবার সাথে ভাগ করে খেত, আজও তাই খাবে। তাড়াতাড়ি ফোনটা নিয়ে হোয়াটসঅ্যাপ খুলে খাই খাই গ্রুপে লিখে দিল, আজ তোদের সাথে খাবো। সাথে সাথেই খুশির মুখের ইমোজিতে ভরে গেল মেসেজ বক্স। রাহি দেখলো মোগলিও হাসছে, ঠিক সকালের ছোটা ভীমের মতো। আসলে নিজের মনটা খুশি থাকলে আশেপাশে সবাইকে হাসি খুশি লাগে, সুন্দর লাগে, এটাই নিয়ম। রাহি কাছে টেনে নিল মোগলিকে, নিজের ছোটবেলাকে, মায়ের ভালোবাসাকে আর টিফিন বক্সটাকে।